সঠিক বিচার চাই। আমার আম্মুরে কেন মারলো, আমারে কেন মারলো, কেন আমার এইভাবে মানুষের সামনে আমার কাপড় চোপড় নিয়ে হেনস্থা করলো?
কি
আমার নাম বিনতি খাতুন, বাসা পারনান্দুয়ালী রায়পাড়া।
বাসা? হ্যাঁ, কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে একটু বলেন।
আমাদের হলো প্রতিবেশী, জায়গা জমিনে অনেক দিন ধরেই মারামারি, মানে মারামারি বলতে ঝগড়াঝাটি হচ্ছে, সমস্যা হচ্ছে। তো ওনাদের আমরা বলেছি যে আপনারা আপনাদের জায়গা জমি মাইপে টেপে নেন, তো ওনারা কিছুই নিয়ে নেই। ওনারা সবসময় আমাদের অকথ্য ভাষায় গালি গালিগালাজ করে, আমরা কিছু বলি না, প্রতিবাদও করি না। আজকে হঠাৎ করে ওনারা মানে চার পাঁচজন সহ অজ্ঞাতনামা অনেকজন আসছে। বেগম, জ্যোৎস্না বেগমের বড় মেয়ে লিমা, তার লিমার জামাই সাদ্দাম, তারপর জ্যোৎস্না বেগমের ছেলে প্রান্ত, অনেক ইয়া নিয়ে আসছে, চিনিও না, ধারালো অস্ত্রপাতি নিয়ে আসছে, আমাদের মারার জন্য নিয়ে আসছে। পরে আমরা একদম ভাঙে ফেলাই দিয়েছে, কুড়াল দিয়ে দা দিয়ে ই দিয়ে কুপাইছে শুধু। পরে আমার আম্মু গেছে, আমার আম্মুরে মারছে, আমার আম্মুরে সেই বড় একটা কি একটা, আমি আসলে ওইটা চিনিও না, ওইটাতে বাড়ি মারছে। মারার সঙ্গে সঙ্গে আমার আম্মু পড়ে গেছে। পরে আমি ওইখানে গেছি, ওনার জামাই সাদ্দাম আমার গা থেকে উন্না খুলে নিয়ে এসে টাইনে নেয়ার পরে আমার এই ডান হাত এইভাবে পেঁচায় ধরছে। ওনার বড় মেয়ে লিমা, লিমা আসছে, আসার পরে সে আমার এইখানে ধরছে, এইখানে ধরে আমার এই সময় খুশে ধরছে, আমার জামা মনে হচ্ছে খুলে ফেলবে এইভাবে করছে। আমি কান্না করে দিচ্ছি জায়গায়, তাও মানে ওরা ছাড়েনি। পরে আমার একটা ভাবি আসছে, আসার পরে ওরা আমাদের ওইখান থেকে ছাড়াইছে। ছাড়ার পরে ওরা সে ইট আর পরে কি কি আমি অস্ত্রপাতি নিয়ে আসে, নিয়ে এসে আমাদের ঘর ইচ্ছা মতন ভাঙছে। ভাঙার পরে বল ওনার বড় ছেলে প্রান্ত বলতেছে যে ওদের তো কিছুই হয়নি, ওদের রাস্তায় যেখানে যারে পাবো তারে সেইখানে কোপাবো, এটা তো কিছুই না। ও আমাদের বাসার পানি ওরা বের হইতে দেয় না, আমাদের বাসায় যে দিক দিয়ে পানি যায় ওইখানে ওরা ইট সিমেন্ট বালি তারপরে সেই ময়লা আবর্জনা দিয়ে স্তূপ করে রাখছে। আজকে তিন থেকে চার মাস আমাদের বাড়ির পানি আমাদের উঠানেই থাকে।
আমরা যদি কিছু বলি তখন আমাদের গালাগালি করে, বলি যে এটা তো আমাদের জায়গা, আমাদের জায়গাতে যাইতে দেবো না। আমাদের আমার মেজো আপু ও তখন গর্ভবতী ছিল দুই মাস আগে, ও দুইবার করে পড়ে গেছিল উঠানে। পড়ে যাওয়ার পরে আমরা ওনাদের বলছিলাম যে আপনারা সরাই দেন, আমরা তো আপনাদেরই আপনজন। তখন ওনারা আমাদের গালাগালি করছে, আমাদের মারতে আসছিল।
এখন আপনি
সঠিক বিচার চাই। আমার আম্মুরে কেন মারলো, আমারে কেন মারলো, কেন আমার এইভাবে মানুষের সামনে আমার কাপড় চোপড় নিয়ে হেনস্থা করলো?
নাম মোসাম্মদ রেখা বেগম,
আপনার স্বামীর নাম?
আজাদ মীর।
কি ঘটনা হয়েছে একটু বলেন তো।
ঘটনা এসে ওই ছোট বাচ্চা গেছে, বলিছে আমাদের উইলের গুলো ফেলে দিয়েছে, তাই করে কবর টবর দিয়ে খুব গালাগালি জীবনী করেছে। এর উত্তর ওরা প্রতিবাদ করেছে যে ও কি যায়নি তো,
এটা কে গালাগালি করছে কে?
করেছে যে আসমার আসমার বোন জোসনা বেগম, আমি নাম তো সঠিক বলিনি, ওরা দুই বোনই অতিরিক্ত মুখ খারাপ করেছে।
এটা কি নিয়ে গ্যাঞ্জামটা কি নিয়ে,
জ্ঞানজামটা ওই ছোট বাচ্চা বলে যে উলির গুলো ফেলেছে, তা কিন্তু সে দেখিনি যে ওই বাচ্চাই ফেলেছে, কিন্তু আন্দাজ এসে বলেছে যে ও ফেলেছে। এই যে নিয়ে আর কি গন্ডগোল প্রথম সৃষ্টি হয়।
আমি আফরোজা ইয়াসমিন। আমাদের বাসায় আজ হচ্ছে কিছু অজ্ঞাত লোক আসে মারামারি করছে, আমাদের পাশের বাড়ির লোকই। আমার আম্মু আমার বোনকে মারছিল, তখন আমি যে ঠেকাচ্ছি তখন ওরা আমার আমার পেটে ধাক্কা মারে। আমি সিজারের রোগী, ধাক্কা মারে। তারপরে আমার আম্মুর চেন আর হচ্ছে ওরা চেন ছিনতাই করে নিয়ে নিছে। ওই ছিল ওইখানে ছিল, হ্যাঁ ওইখানে ছিল জ্যোৎস্না বেগম, জ্যোৎস্না বেগমের বড় মেয়ে লিমা, লিমার হাজবেন্ড সাদ্দাম, আর জ্যোৎস্না বেগমের বড় ছেলে প্রান্ত, আর জ্যোৎস্না বেগমের ছোট মেয়ে সুরভি।
কে বা কারা ছিল একটু বলেন তো, দু একজনের নাম বলেন।
তারপরে ছিল ওর হচ্ছে মেজ বোন আসমা বেগম, আসমা বেগম আর তার ছেলে তানভীর। ওরা আসছে, ওরা আসছে, আমি এসে দেখি ওরা আমাদের ঘর কোপাচ্ছে ধারালো অস্ত্র দিয়ে।
এটা কি নিয়ে সূত্রপাত কি নিয়ে, এটা
আমার চাচাতো ভাইয়া ছোট ভাই, ও হচ্ছে পাশের বাড়িতে খেলা করতে গেছে, মানে আমাদের পাশের বাসায়, কিন্তু ও কোনো কিছু করে নাই। না করলে ও মিথ্যা একটা মিথ্যা কথা বলে ঝামেলা পাকানোর জন্য চেষ্টা করতেছে, যা গ্যাঞ্জাম করতে হবে। ওই বাচ্চারই আসে ইচ্ছা মতন গালাগালি করতেছে, তাকে আমাদের কবর বাড়িতে কবর দিচ্ছে, মাটি দিচ্ছে। তারপরে ওদের আমাদের পৌরসভা থেকে একটা ইটের সলিং করে দিছে। তা ওইখান থেকে আমরা হাঁটাচলা করি, ওরা আমাদের ওই পাশ দিয়ে হাঁটাচলা করলে ওরা আমাকে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে। ইভেন আমরা কোথাও যাই নাই, কোনোদিন কোথাও যাই নাই, আমরা নাকি মানুষের সঙ্গে চলে গেছি, হ্যান করছি ত্যান করছি, অনেক বাজে বাজে কথা বলছে, আমাদের নাকি ধরে নিয়ে আসছে। কিন্তু আমরা কোনোদিন এরকম কোনো কিছু আমাদের হয় নাই। ওরা আমাদের নামে এসব মিথ্যা অপবাদ দিচ্ছে।
মিথ্যে
এর আগে আমাদেরকে অনেক হয়রানি করছে। ইভেন আমার বাবু পেটে থাকাকালীন আমাকে মারতে আসছে, আমার বাবুকে মারতে আসছে, আমরা তখন কিছু বলি নাই। আমার আম্মুকে মারছে, আমার সেজো বোনকে মারছে,
এই কে কে বা কারা মারছে একটু যদি বলেন,
মারছে আমাদের পাশের বাসার মানুষজন। সে তার সে তার জামাইকে নিয়ে আসছে, জ্যোৎস্না, সাদ্দাম, মানে ও জোসনা বেগমের আমার হ্যাঁ আমার আম্মুকে কোড়ালে কোড়াল দিয়ে বাড়ি মারছে, কোড়ালের যে পিছনটা থাকে ওটাতে বাড়ি মারছে।
দু একজনের নাম হয়তো আবার। কি দিয়ে মারছে? ধারালো অস্ত্র?
আমরা এর সুষ্ঠু বিচার চাই, আর যাতে ওরা কোনোদিন কারোর সঙ্গে এরকম ব্যবহার না, ওরা প্রতিবারই প্রত্যেকটা লোকের সঙ্গে, বাড়ির আশেপাশের লোকের সঙ্গে এইভাবে করে, ওরা যাতে কখনোই এরকম না করে, আমরা তার সুষ্ঠু বিচার চাই।
আলমগীর, আমাদের বাড়ি পান্নান্দুল বিশেষ আইপাড়ার সাথে।
কি হয়েছিল ঘটনাটা একটু আমাদের একটু বলেন।
এই ঘটনাটা এই ওর এই আমার বোন, আর বোনকে ওরা প্রতিনিয়ত এরকম জ্বালাতন করে, মারধর করে। এর আগেও এরকম মারিছে।
এটা কি নিয়ে সূত্রপাতটা কি?
এই সূত্রপাত ওরা শুধুমাত্র জায়গা নিয়ে বলে, ওদের জায়গা পিছনে, এদের জায়গা সামনে, কিন্তু ওরা এগুলো জবরদখল করে আমাদের সাথে এরকম। আমরা তো একটু তিন চার বাড়ি দূরে। কয়েকদিন আগে এই জোৎস্না লাল বল নিয়ে আমার আর রক কাটতে গেছিলো, আমরা ঘরে কাজ করি, তখন ভাঙচুরের লোকজন নিয়ে আমাকে হুমকি দেয়। এ নিয়ে লাস্ট মিশিং আমি একটা ডিজি কোর্টে কেস করি। কেস করার পরে ওরা দমন হয়। ডিজি কোর্ট তখন ওদের এক বছর সময় দিয়েছে, এর ভিতরে কোনো গ্যাঞ্জাম করতে পারবে না। তো এই সূত্রে আমার সাথে গ্যাঞ্জাম করে না, কিন্তু আমার বোনের সাথে গ্যাঞ্জাম করে।
এখন আপনার বোনকে কি মারছে?
হ্যাঁ, মারিছে। যখন প্রতি যখন প্রথম গ্যাঞ্জাম হয়েছে, আমি তখন বাড়ি ছিলাম। বাড়িতে যেয়ে দেখি যে সাদ্দাম দাঁড়ায় আছে। আমি তোকে বললাম না, তুমি হলো কি কুটুম মানুষ, তুমি কেন এখানে আসছো? আসার পরে বললো যে না, আমি মামা ঠেকাচ্ছি, আমার ঠেকাচ্ছি, তাই এখন এগুলো হবে হলো হলো কেন? এই করার পরে আমি আবার বাসায় গেছি, পাশাপাশি বাসা তো, বাসায় গেছি। যাওয়ার পরেই ওর ওর ছেলে যে তো ওই অস্ত্র মস্ত্র নিয়ে এসে ওর ঘর ধরে কোবাইছে, ওই সময় আর বোনকে মারছে।
আপনি কি
তো বিচার চাই যাতে সরকার ওদের ভালো একটা সাজা দেয়, যাতে এই ধরনের ঘটনা আর কারোর সাথে না করতে পারে।
আমার নাম জাকির,
বাসা?
বাসা পান্নাদল বিশ্বাস করা, পিতার নাম জাহাঙ্গীর।
পিতার নাম? কি ঘটনা ঘটছে? আপনি তো ছিলেন।
হ্যাঁ, আমি ওইখানে ছিলাম, দাঁড়ায় চুপ করেছিলাম ওইখানে। ও জোৎস্নার জামাই এসে বলে যে তোরা মার, আমি দেখতেছি।
জোৎস্নার জামার নাম কি?
আহ, নামটা কি? সাদ্দাম।
হ্যাঁ,
ও বলে তোরা মার, আমি দেখতেছি। তারপর ও আমার ওইখানে আরো লোকজন ছিল, তারা বললো যে তুই এই বলতিস কেন? ও বললো যে আমি তো এসব বলি নাই। আরো অনেক কিছু বলছে ওরা।
এখন না কি কি ঘটনা ঘটাইছে, কি কি মারছে, মারধর করছে নাকি?
হ্যাঁ, ওরা মারছে, বাড়ি ঘর কোপাইছে, আর নিজের তো তো নিজেরা ভেঙে থানা ওরা আমাদের নামে রিপোর্ট করছে যে ওরা আমাদের মারছে ভাঙছে, কিন্তু এগুলো সব মিথ্যা কথা। ওদের তো ওরাই ভাঙছে, প্লাস আমার ফুফুরে ধরে মারিছে। সাদ্দাম সাদ্দাম ওর শাশুড়ি জোৎস্না আর হচ্ছে লিমা, এরা সবাই মিলে মারিছে।
নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতার নাম আকবর আলী মোল্লা, গ্রাম পারনান্দুয়ালী।
পিতার নাম? যে যে আপনার যাকে মারছে কি হয় আপনার?
উনি আমার ওয়াইফ।
এখন কি ঘটনা আপনি জানতে পারছেন?
এখন ঘটনাটা, আমি যশোরে ছিলাম, আমি যশোর গেছিলাম। আমি যশোরের থেকে পাঁচটার পরে এলোকে জানতি বাড়ি ফোনের মাধ্যমে যে বাড়িতে গ্যাঞ্জাম হয়েছে, জ্যোৎস্না, সাদ্দাম, তারপরে আপনার লিমা, সুরভি, আর হলো এদের ছেলে প্রান্তর কিছু লোকজন নিয়ে এসে আমার বাড়ি ঘর দরজা কুপাইছে এবং আমার ওয়াইফকে মারিছে, আমার ছেলে মেয়েদেরকে মারিছে, মেয়েদেরকে, আমার তো ছেলে নাই। এখন আমি এর সঠিক বিচার চাই।
আহ, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ প্রশাসনের কে জানানো হয়েছে, মাগুরা থানায় একটা মানে অভিযোগ দায়ের করা হয়েছে, এটা আমার মেয়ে করেছে, আমি তো ছিলাম না, যার কারণে আমি এর বাদী হইনি, বাদী আমার মেয়ে হয়ে একটা এজাহার দায়ের করেছে। প্রশাসনের কাছে আমি এর সঠিক বিচার, তদন্তপূর্বক বিচার চাই।
শারমিন আক্তার, গ্রাম পারনান্দুয়ালী, বিশ্বাসপাড়া। গতকাল আমার ছেলে প্রায় এগারোটার দিকে স্কুল থেকে বাসায় আসে, আসার পরে রাস্তায় খেলতে যায়, ওখান থেকে বাসায় আসে, কেটে পা কেটে তার ঘরে বসে রয়েছে। এদিকেও ওই পাশের বাড়ি একজন আছে, আমার চাচাতো বোন, নাম আসমা, উনি ওই ওনাদের বাসা থেকে গালাগালি করতেছে যে আমার ছেলে নাকি তাদের পাউডার ফেলাই দিচ্ছে। এই বলতে বলতে সে বিচ্ছিরি মানে অকথ্য ভাষায় কথা বলতে বলতে আমার ওই উঠানে আসছে, এসে বলতেছে তোমার ছেলের মানে বেশি ভাষাতে বলতেছে ওরে এই উঠানে কবর দেবো, এই দেবো সেই দেবো। তার মাঝে ওই পাশের বাসায় আরেকজন জোৎস্না বেগম, উনি এসে ধরে বলতেছে ওই সিলিং কেউ গেলে তারা পুঁততে ফেলাবে, এই বলে তার অকাজে বাজে ভাষা দিচ্ছে। তারপরে আমরা না পেরে আমরা পরে বলছি যে এরকম ভাষা করবেন না। পরে ওনারা এরকম গ্যাঞ্জাম গেছে, যার পরে ওনারা আবার মেয়ে জামাই নিয়ে আসছে, আইসা বলতেছে যে সব বলতেছে যে এই করেছে এই হ্যান ত্যান, এরকম করতে করতে তার ছেলে নিয়ে আসছে, আয়না আমাদের ঘরে দা দিয়ে, তারপরে এই যে কি কুড়োল সেগুলো দিয়ে, তারপরে সেগুলো আমার ঘর কুপাইছে, কুপায় তারপরে হলো যে তারা নিজেরাই থানায় গেছে। প্রশাসনের সঠিক বিচার চাই, আমাদের যেন দৈনিক এরকম না হয়। আর প্রায় মাঝে মধ্যে আমাদের এরকম হয়রানি করে, ঝগড়া বাজে বাজে কথা বলে, যেন এসব আর না হয়।
থানাতে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা করেছি।
ধন্যবাদ।
আবার শুরু থেকে।
ঘাসে ধরেছে, গলা চেপেই ধরেছে ওনার মেয়ে, গলা চেপেই ধরেছে আমার ভাই নাতি ছেলে আর আমার ভাই নাতি বউ, ভাই পুরো ছিঁড়াছিড়ি করে ছাড়াচ্ছে, তার উন্না পর্যন্ত কেটে নিয়ে চলে গেছে। কাটিয়ে নিয়ে চলে গেলে তারপর আমার বাস্তি খেপে উঠেছে, খেপে উঠলে পারে ওই চাইনিজ কুড়োল দিয়ে ওনার জামাই মেলা কথা বলতেছে, বলার পরে সেই আমার বাইসতে বউ ছিলে ছিলে করলি করলি তারপর সেই চাইনিজ কুড়োল দিয়ে কোপ মারতে যে কোপ না মেরিয়ে বাড়ি মেরে দিচ্ছে মাথায়, কোপ মেরে দিলে পারে বেআইন হয়ে যাবে না, সেদিকে ভয়তে কোপ না মেরিয়ে বাড়ি মেরে দিই, বাড়ি মেরে দিলে আমার বাস্তি পালন করে গেছে। পরে গেলে পরে আমরা টান নিয়ে দৌড়াদৌড়ি পারাপারি, সেই সাতাশ আট দশজনে টেনে উঠতে পারিনি, সেই খেসার পর খেসা সে এইরকম, তাই দেখে আমরা অসুস্থ হয়ে গেলাম। আমি এমনি অসুস্থ, তখন তার মাথা ঠিক থাকে।
ধন্যবাদ।
এদের সাথে আপনাদের মারামারির সূত্রপাত কি আর কি হয়েছিল একটু বলেন। একটু বলেন।
আমরা মারামারি করি নি, তো পাঁচ দিন দশ দিন আগে হয়েছিল আনোয়ার আইসে ওই যা খুসা নিয়ে ওর মেয়ে ওখানে খুশিছে, আমি হ্যানে এলে শাবল দিয়ে একটু খুশিছি। ওর মেয়ের অভিযোগ না ধরে আমার অভিযোগ ধরে আমার ঘরের মধ্যে এসে মেরে থুয়ে গেল। আমি কিচ্ছু বলি না। ঘরের বারান্দার পর উঠি, একটা পুরুষ মানুষ, আমার স্বামী নাই, ঘরের বারান্দার পরে সে যদি মারে তা আমি কোনো অভিযোগ দিইনি, থানায় যাইনি, কোনো গ্রামের মানুষের কাছে মাতব্বর কাছে দিনই সহ্য করে রয়েছি। খালি বকাবকি ঝগড়াঝাটি বকাবকি ঝগড়া, পাঁচজন আমি একা, আমার বাড়িতে তো লোক নেই, ওর বাড়িতে লোক আছে, ওর পাঁচজন আমি একা, একা কয়টা বলা যায় কন?
আচ্ছা, এই যে আহ, আপনি যেখানে খুঁজেছেন এবং ওরা ওনারা যেখানে খুঁজেছে, দুই জায়গায় তো ওনাদের জমি, তো আপনি এইখানে খুঁজলেন কেন একটু যদি বলতেন।
এখানে যদি খুশি, এইখানে যদি ওনাদের জমি হয় তাহলে ওইটাও আমার জমি, ওইটা আমার জমি কি জন্য ওই জায়গার প্রমাণ দেখাচ্ছে আমি, আর এই জায়গাও জমিও প্রমাণ দেখাক। জমি তো মুখে চলে না, জমি চলে কাগজে।
আমাদের চার শতক জায়গা।
দাঁড়া
আচ্ছা, তোমারটা নিব তো।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
দাঁড়া, জমি হলো চাষ, এই জমি নিয়ে বিশ বছর ওরা কেস চালায়, কেস করিস আমার নামে, একটা মেটে একটা করে এখনো চলতেছে, এখন রেকর্ড শোষণের কেস চলতেছে।
আহ, মারামারিটা কি হয়েছিল?
তারপরেও ঘর উঠেছে, তারপরে এ করতে, তারপর আমরা কিছু করতে গেলে পারে আমাদের পর মারধর, আমাদের পর আমাদেরকে বিটারা আসে যে আমার বেটারা মারামারি করবি, ওরা নটি নিয়ে আসে, আমরা রুটি ঠেকাইছি। একদম পাঁচশো মানুষ ছিল, হাজার মানুষ ছিল, আমরা দুইজন ছিলাম, আমাদের পরে কোনো মানুষ ছিল না, সব পরে ওগার পরে মানুষ, আমাদের পরে কোনো মানুষ ছিল না। এই যে আমার রান্নাঘরটা ভেঙে, আমার স্বামী নেই, কিরা করে দিবি, আমি খাই অসহায় মতন, কিরা করে ভাঙাত নিয়ে নিস, তাও তো ভেঙে ফেলাই দিয়েছে।
আমার এই চার শতক জায়গা।
তুমি
পাঁচজন আমরা একজন, আমাদের লোক দেখাই দিক, আমাদের লোক না, আমি একাই, একা কয়জন লোক, কয়জন নটি নিয়ে বেরিয়েছি, আমরা খারাপ মানুষ, কয়জন নটি নিয়ে বেরিয়েছি
আর
আচ্ছা, তাহলে এই মারামারির কোনো সমাধান হবে না?
নাই। মারামারি সমাধান জমি ছেড়ে দিলে সমাধান হবে।
মানে এই জমি এখন আপনি দাবি
আচ্ছা আচ্ছা,
এই জমি এই ঘরের ঘরের ভিতর আমার আছে, ঘরের ভিতর।
করতেছেন আপনার? আচ্ছা, তোমার বলছি কথা বলা যাবে না,
আমাদের হলো।
মানে কথা বলিস না।
তুমি কথা বললে আমরা নেব আলাদা। হ্যাঁ, আপনার জমি কতটুকু পর্যন্ত?
আমার জমি চার শতক লম্বা ফাইল,
না মানে এদের মধ্যে পড়ছে?
হ্যাঁ আগার ভিতর পড়েছে পুরোটাই, ওই পুরোটাই, ওই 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 লোক দাঁড়ায় রয়েছে ওতে, এই যে তোমার
পড়- হ্যাঁ,
তাহলে উনারা কাদের জায়গায় আছে?
ওনরা কাগজ জায়গায় আছে, ওনাদের কাছে বলেন, আমার কাছে আমি তো প্রমাণ দেখা, ওরাও প্রমাণ দেখাইনি।
না মানে এই ঘরও আপনার জায়গায়, মানে ওইটা নিতে হবে।
হ্যাঁ এই ঘর আমার জায়গায়, হ্যাঁ এটা আমার জায়গা, না হলে তো আমি মিথ্যে কথা বলবো কে?
হ্যাঁ,
আর এই ঘর যদি গাছ জায়গায় থাকে ওরা এসে বলুক, এই এই ঘরের ভিতরে আমার অর্ধেক জমি আছে, অর্ধেক ওই নাম, আর ওই জমি নিয়েই জঞ্জাল, সারা জীবন জমি নিয়ে জঞ্জাল, জমি।
আচ্ছা, মানে জমিরও সমস্যা আছে।